এবার তখন ওইভাবে তখন হাসরের ময়দানে খেলা শুরু হয়ে যাবে।
ওইভাবে তখন হাসরের ময়দানে খেলা শুরু হয়ে যাবে।
জাকেরেরা, আশেকেরা, পাগলেরা ওইভাবে খেলা খেলবে।
জাকেরেরা, আশেকেরা, পাগলেরা ওইভাবে খেলা খেলবে।
আবার হাসরের ময়দান যখন খাড়া হয়ে যাবে, আল্লাহ সাত শ্রেণীর বান্দাদেরকে আরশের ছায়ার তলে জায়গা দিবে।
আবার হাসরের ময়দান যখন খাড়া হয়ে যাবে, আল্লাহ সাত শ্রেণীর বান্দাদেরকে আরশের ছায়ার তলে জায়গা দিবে।
কোন তলে দিবে?
কোন তলে দিবে?
কয় শ্রেণী?
কয় শ্রেণী?
এই সাত শ্রেণীর মধ্যে ওলিরা পড়ে না?
এই সাত শ্রেণীর মধ্যে ওলিরা পড়ে না?
পড়ে না?
পড়ে না, পড়বে না?
পড়বে না? না, কে পড়বে?
না, কে পড়বে?
এই সাত শ্রেণীর বান্দাদেরকে আল্লাহ পাক আরশের ছায়া দিবে, জিকিরকারীদেরকে দিবে, মতির মেম্বারে বসার জন্য মতির মেম্বার দিবে।
এই সাত শ্রেণীর বান্দাদেরকে আল্লাহ পাক আরশের ছায়া দিবে, জিকিরকারীদেরকে দিবে, মতির মেম্বারে বসার জন্য মতির মেম্বার দিবে।
কিসের মেম্বার?
কিসের মেম্বার?
মতির মেম্বার দিবে।
মতির মেম্বার দিবে।
নাই পরায়ণ বাদশাহ, নাই পরায়ণ বাদশাহ যারা, তাদেরকে আল্লাহ পাক সর্বপ্রথম চেয়ারটা দিবে।
নাই পরায়ণ বাদশা, নাই পরায়ণ বাদশা যারা, তাদেরকে আল্লাহ পাক সর্বপ্রথম চেয়ারটা দিবে।
সুবহানাল্লাহ গণ।
সুবহানাল্লাহ।
নাই পরায়ণ বাদশাহ আল্লাহর ওলিগণ দুনিয়ার বুকে যারা ইবাদতের মধ্যে জীবন সাজায়, রাষ্ট্র পরিচালনা করেছে এবং ইবাদতের মধ্যে জীবন সাজায়া সমাজের মধ্যে দ্বীনি কাজ চালু রেখেছে, আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়া, এরাই নাই পরায়ণ বাদশাহ।
নাই পরায়ণ বাদশা আল্লাহর ওলিগণ দুনিয়ার বুকে, যারা ইবাদতের মধ্যে জীবন সাজায়, রাষ্ট্র পরিচালনা করেছে এবং ইবাদতের মধ্যে জীবন সাজায়া সমাজের মধ্যে দ্বীনি কাজ চালু রেখেছে, আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়া, এরাই নাই পরায়ণ বাদশাহ।
এরা কখনো ফকির নয়।
এরা কখনো ফকির নয়।
বাদশাহ ক্যা ফকির হো সবকো
বাদশাহ ক্যা ফকির হো সবকো একই ঠিকানা।
একই ঠিকানা। ঠিকানা একটাই, হাসরের ময়দানে যাওয়া লাগবে আগামী দিনে।
ঠিকানা একটাই, হাসরের ময়দানে যাওয়া লাগবে আগামী দিনে।
ঠিকানা একটাই, কবর দেশে যাইতে হবে।
ঠিকানা একটাই, কবর দেশে যাইতে হবে।
ঠিকানা একটাই, না আলাদা আলাদা কবর আছে?
ঠিকানা একটাই, না আলাদা আলাদা কবর আছে।
যারা বাদশা তাদের জন্য মাটির তলে লয়, ওরকম আসমানত কবর দিবে।
যারা বাদশা তাদের জন্য মাটির তলে লয়, ওরকম আসমানত কবর দিবে।
এরকম আছে?
এরকম আছে।
তামান এই 3.5 হাতের বডিটা এটা কবরত লিয়ে যা নামাবে, মাটির কবরত।
তামান এই 3.5 হাতের বডিটা এটা কবরত নিয়ে নামাবে, মাটির কবরত।
কিসের কবরত?
কিসের কবরত?
বুকিং দিবে কি নামে?
বুকিং দিবে কি নামে?
বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ওনার নামে বুকিং দিবে, আল্লাহর নামে কিন্তু দিবে না।
ওনার নামে বুকিং দিবে, আল্লাহর নামে কিন্তু দিবে না।
তাহলে ওনার নামে বুকিং দিল কেন?
তাহলে ওনার নামে বুকিং দিল কেন?
ওনার নামে তো বুকিং দেওয়ার দরকার নেই, আল্লাহর নামে দেওয়া লাগবে।
ওনার নামে তো বুকিং দেওয়ার দরকার নেই। আল্লাহর নামে দেওয়া লাগবে।
আল্লাহর ইবাদত না করলে তো শিরক হবে।
আল্লাহর ইবাদত না করলে তো শিরক হবে।
আর আল্লাহর কদমত থলে, রাসূলের কদমত থুলিল তো শিরক হলো না ওটি?
আর আল্লাহর কদমত ফলাবে, রাসূলের কদমত তুলিল তো শিরক হলো না ওটি?
যে মৌলবি শিরকের ফতুয়া সারা জীবন দিল, ওই মৌলবিও তো মানে শিরক লয়, পীরের দরবার গেলেই বলে শিরক হয়।
যে মৌলবি শিরকের ফতুয়া সারা জীবন দিল, ওই মৌলবিও তো মানে শিরক লয়, পীরের দরবার গেলেই বলে শিরক হয়।
তে ওই মৌলবিও যখন মরে কবরত ভুয়া ধরছে, তখন ওখন নামানোর সময় কি করছে?
তে ওই মৌলবিও যখন মরে কবরত ভুয়া ধরছে, তখন ওখন নামানোর সময় কি করছে?
বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলুল্লাহ।
বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলুল্লাহ।
তাহলে অ লাগবে, শিখে দিয়ে যাবে ওই যে তোরা আমাকে নামানোর সময় বলবো বিসমিল্লাহি আলা মিল্লাতে ইল্লাল্লাহ, এটা কবু রাসূলুল্লাহ দেন কোশ না।
তাহলে অ লাগবে, শিখে দিয়ে যাবে ওই যে তোরা আমাকে নামানোর সময় বলবো বিসমিল্লাহি আলা মিল্লাতে ইল্লাল্লাহ। এটা কবু, রাসূলুল্লাহ দেন কোশ না।
কার নামে তোরে বুকিং দিল তার খবর নিলি না, জরুরি মশলা বুঝলি না, খালি প্যাঁচ দিয়ে টাকা কামাই করলি, দুদিন পরে পিটন এমন হওয়া হবে রে, আল্লাহ বুঝতে কামিনে বলো।
কার নামে তোরে বুকিং দিল তার খবর নিলি না, জরুরি মশলা বুঝলি না, খালি প্যাঁচ দিয়ে টাকা কামাই করলি, দুদিন পরে পিটন এমন হওয়া হবে রে, আল্লাহ বুঝতে কামিনে বলো।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
আল্লাহুম্মা সাল্লি
কাজেই এই কথাগুলোর সাথে এই আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের ভিতরে, মানে ওনার বর্ণনার ভিতরে আরেকটা আলোচনা এটি সামান্য একটু রেখে দিই, সেটা হলো যে পীরের দরবারত গেলে আমরা যে ওজিফাটা পেলাম সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, এক ওয়াক্ত কাজা করা চলবে না।
কাজেই এই কথাগুলোর সাথে এই আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের ভিতরে, মানে ওনার বর্ণনার ভিতরে আরেকটা আলোচনা এটি সামান্য একটু রেখে দিই, সেটা হলো যে পীরের দরবারত গেলে আমরা যে ওজিফাটা পেলাম সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, এক ওয়াক্ত কাজা করা চলবে না।
তারপর কি করা লাগবে?
তারপর কি করা লাগবে?
শেষ রাত্রে ওঠা লাগবে, দুই রাকাত সালাতুল তওবা, দুই রাকাত সালাতুল রহমত পড়ে আল্লাহর কাছে কাঁদতে হবে।
শেষ রাত্রে ওঠা লাগবে, দুই রাকাত সালাতুল তওবা, দুই রাকাত সালাতুল রহমত পড়ে আল্লাহর কাছে কাঁদতে হবে, ওটা রহমত বন্টনের সময়, ওই সময় তোমাকে রহমত করবে কে?
ওটা রহমত বন্টনের সময়, ওই সময় তোমাকে রহমত করবে কে? আল্লাহ।
আল্লাহ।
তারপর ফজরের নামাজ আদায় করে আল্লাহর মহব্বতে ফাতিহা শরীফ পড়তে হবে।
তারপর ফজরের নামাজ আদায় করে আল্লাহর মহব্বতে ফাতিহা শরীফ পড়তে হবে।
কার মহব্বতে?
কার মহব্বতে?
আল্লাহর মহব্বতে ফাতিহা শরীফ পড়তে হবে।
আল্লাহর মহব্বতে ফাতিহা শরীফ পড়তে হবে।
প্রথম সবকের আমল এগুলা।
প্রথম সবকের আমল এগুলা।
আল্লাহর মহব্বতে ফাতিহা শরীফ পড়বেন কিভাবে?
আল্লাহর মহব্বতে ফাতিহা শরীফ পড়বেন কিভাবে?
প্রথমে কি?
প্রথমে কি?
আউযু বিল্লাহি মিনাশ শাইতান, বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতান, বিসমিল্লাহির রহমানির রহিম।
তারপর কি পড়বেন?
তারপর কি পড়বেন?
আস্তাগফিরুল্লাহ 7 বার, বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা 3, বিসমিল্লাহ সহিত সূরা ইখলাস 10, বিসমিল্লাহ 1, 11 বার দরুদ।
আস্তাগফিরুল্লাহ 7 বার, বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা 3, বিসমিল্লাহ সহিত সূরা ইখলাস 10, বিসমিল্লাহ 1, 11 বার দরুদ।
এই চারটা মিলা হয় ফাতিহা শরীফ।
এই চারটা মিলা হয় ফাতিহা শরীফ।
এটা ফজরে আর মাগরিবে নামাজের শেষে আল্লাহর মহব্বতে পড়তে বলছে পীরে, না পীরের মহব্বতে পড়তে বলছে, আল্লাহর মহব্বতে আল্লাহর কোরআনের সূরা পড়তে বলছে।
এটা ফজরে আর মাগরিবে নামাজের শেষে আল্লাহর মহব্বতে পড়তে বলছে পীরে, না পীরের মহব্বতে পড়তে বলছে, আল্লাহর মহব্বতে আল্লাহর কোরআনের সূরা পড়তে বলছে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
দ্বিতীয় নাম্বারে এটা হলো তরিকায়ে মুজাদ্দিদিয়া শেষ সর্দার।
দ্বিতীয় নাম্বারে এটা হলো তরিকায়ে মুজাদ্দিদিয়া শেষ সর্দার।
এই সর্দারের ওজিবা যেটা আল্লাহ দিয়েছে, এই ওজিবা অনুযায়ী তোমার সালেক গুনারা এই ওজিবা যেগুলো যেন করে।
এই সর্দারের ওজিবা যেটা আল্লাহ দিয়েছে, এই ওজিবা অনুযায়ী তোমার সালেক গুনারা এই ওজিবা যেগুলো যেন করে।
এখানে ফাতিহা শরীফের পর খতম শরীফ আছে।
এখানে ফাতিহা শরীফের পর খতম শরীফ আছে।
খতম শরীফটা কিভাবে?
খতম শরীফটা কিভাবে?
আগে 100 বার দরুদ শরীফ, পরে 100 বার দরুদ শরীফ, মাঝখানে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আগে 100 বার দরুদ শরীফ, পরে 100 বার দরুদ শরীফ, মাঝখানে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এইটুকু কতবার?
এইটুকু কতবার?
500 বার।
500 বার।
আরো জোরে কও কতবার?
আরো জোরে কও কতবার?
এই 500 বার পড়তে হবে।
এই 500 বার পড়তে হবে।
এটা কি কোরআনের আয়াত না?
এটা কি কোরআনের আয়াত না
পীরে বাপের ব্যর্থ দিছে?
পীরে বাপের ব্যর্থ দিছে?
কোরআনের আয়াত।
কোরআনের আয়াত।
পীরে শিক্ষা দিল, তাহলে কথাটা হলো কার?
পীরে শিক্ষা দিল, তাহলে কথাটা হলো কার?
আল্লাহর।
আল্লাহ।
এজন্য বলা হয়েছে পীরে যা বলছে ওটা ফরজ, মানা মুরিদের জন্য ফরজ, কারণ ফরজ আমলের কথা জিজ্ঞেস ওটা মানা ফরজ না, তো এই জন্য পীরের কথা মানা এগুলা দৃষ্টিকোণ থেকে।
এজন্য বলা হয়েছে পীরে যা বলছে ওটা ফরজ, মানা মুরিদের জন্য ফরজ, কারণ ফরজ আমলের কথা জিজ্ঞেস তোমাকে, ওটা মানা ফরজ না। এই জন্য পীরের কথা
তো এখন খতম শরীফ পড়লেন, খতম শরীফ পড়ার পরে জহরে আসরে এগুলা সময়ে কি করলেন? তোমার ভিতরে জিকির দেওয়া আছে, রবের জিকির, সব সময় আল্লাহকে স্মরণ করো নিঃশ্বাসের সাথে। সুবহানাল্লাহ। ওরা ওয়াদা দিয়েছে, ভালো কাজের ওয়াদা দিল, আমি ওদেরকে ক্ষমা করে দিলাম, ওরা যেন আর গুনাহের কাজে না যায়। আল্লাহ বুঝতে আমিন কও। তাহলে আমরা ভালো কাজের ওয়াদা দিয়ে আত্মা শুদ্ধির জন্য আল্লাহর কাছে ওয়াদা দিলাম, পীরে ওয়াদা করে লাইনে লাইনে। তাহলে এখন তো নিয়ামত পাবেন। এখন নিয়ামতের বেলায় নিয়ামত হচ্ছে না কেন, কষ্ট হচ্ছে কেন? তাহলে বোঝা যাচ্ছে আমাদের চলাফেরা ঠিক নাই, যার কারণে আমাদের অসুবিধা হচ্ছে। এই অসুবিধা নিয়ে যদি কবরে যাও, তোমার পীরের বাপেও তোমারে বাঁচাতে পারবে না। কাজে খবরদার, আল্লাহর দিকে ঘোরো, হকের পথে চলো, হকের পথে সর্বদাই সর্বদাই সংখ্যায় কম পাবেন, সংখ্যায় কম থাকবে, তাতে হকের কিছু যায় আসে না। হক তার নিজের গতিতে চলে, হক কারো গতিতে চলে না, কারণ হক হলো আল্লাহর গতিতে চলে। আর হক যেহেতু কারো গতিতে চলে না, সেহেতু হকের পথে যারা থাকবে তারাও কারো গতিতে চলে না। তারা আল্লাহর দিক নির্দেশনা ফলো করে, পীরের কাছ থেকে ওজিফা পায়, সে অনুযায়ী আমল করে, মোর্শেদকে উসিলা করে আল্লাহর কাছে তারা সাহায্য চায়, কিন্তু মোর্শেদের কাছে চায় না। চায় কার কাছে? আল্লাহর কাছে। এগুলো বুঝতে হবে। না বুঝে দূর থেকে যারা বলবে যে গেলে শিরক হবে, বেদাত হবে, ভণ্ডামি হবে, এ শালা নিঃসন্দেহে শয়তানের বাচ্চা শয়তান। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ফিনিশিং, ফিনিশিং। কারণ দ্বীনের কাজে যারাই বিরোধিতা করেছে, এটা আজাজিল ছাড়া অন্য কিছু নয়। কারণ আজাজিল একটা হুকুম অমান্য করেছে, আজাজিলের চাইতে খান্নাস আজাজিল হলো ওই সমস্ত মানুষ, যে সমস্ত মানুষ দ্বীনের কাজে বিরোধিতা করে। আল্লাহ বুঝতে আমিন। এটা এই পর্যন্তই থাকলো। এখন একটা সাহাবীর আলোচনা মিচ্ছানা করি 5-10 মিনিট। সেটা হলো হযরত ইমাম শরফুদ্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি রুহানিতে আসা দিলে থাকে কিনা সাহাবীর জীবনী থেকে একটু জানা আসি। দরুদ পড়ো, আল্লাহুম্মা।